আমি চিন্তা করেন যে কোন বুদাই হারাম দাদা, কোন বুদাই আসাল এটা নদীর ওই পারে যায় স্কুল বানাইছে। কে নদীর এই পারে স্কুল বানানোর জায়গা আসাল না? হ্যাঁ, এনে বানাইছি।
এই দুস্থ না এটা, দুস্থ দিহি মন খারাপ হয়ে বয়ে রয়েছে কে? যাই তো দিহি দুস্থ, তুই তো দিহি দুস্থ না দুস্থ।
একে একে হারায়া গেছে। হ্যাঁ
এই গো মন খারাপ করে?
দোস্ত, মন যে খারাপ দোস্ত, এটা তো কই কেলা।
হ্যাঁ বয়া বয়া একলা একলা বয়া বয়া গান করতেছ, মানে দুঃখের গান না?
আ মনে দুঃখের গান দোস্ত।
কিসে দুস্থ, কি মনে দুঃখ অতটা?
বহ দোস্ত, বহ, আহো এনে বহ
ইস কুলো বলতাম না।
দোস্ত।
হ্যাঁ
বহুদিন পরে আইনা আইলাইন, এলা এলা বইয়া মনটা ভাল লাগতেছে না, তাই গাছ তুলে বয়ে বয়ে মনটা সান্ত্বনা দিতেছি, বুঝছেন না?
হ্যাঁ, ইস কি দুঃখ গো, অত দুঃখ দুস্থ না।
আহ আর কোয়েন না, আমার বাপে যে ভুল করছে
ইস হ্যাঁ, কি ভুল কইরা লাগ করে এনে বাহা।
জীবনে, আমার বাপে তিনটা ভুল করছে,
ইস ইস কি সর্বনাশ না।
তিনটা ভুল করছে জানেন? এই তিন তিনটা ভুলের কারণে, বাপের তিন তিনটা ভুলের কারণে আজকে আমি গরিব।
ইস
গরিবের কথা দোস্ত কেউ শুনে না
ইস ইস মনটা চুট লাগছে দোস্ত। কি কি কথা তিনটা।
জানেন? আমার ভাই তিনটা ভুল করছে, তিনটা ভুল।
ইস ইস কোনটা?
এক নম্বরে ভুল করছে
হ্যাঁ
হারামজাদা বাপ আমার গরিব বাচ্চা গিয়ে বিয়ে করছে।
এই কি কয় এটা?
হ্যাঁ, গরিব বাচ্চা বিয়ে করছে, গরিব বাচ্চা বিয়ে করুন লাগে একটা ধনী বাড়ি দেখে বিয়ে করতো, ওয়ারিসি মরিসি পাইতো, আমরা সবাই ধনী থাকতাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইস হ্যাঁ
এক নম্বরে ভুল এটা করলো। আরেক দুই নম্বরে ভুল করলো, আগের যমুনায়, এটা তো অন্যরাও জানেন, আগের যমুনার মধ্যে মানুষ এই ধন সম্পদ কত হস্তার দামে বেচছে কিনে মানুষে খাইছে, খাইছে না?
ইস এ কন্যা যে হ্যাঁ একেবারে হস্তা আছেন।
হ্যাঁ, আর আমার বাপে দুন্দা সুদা বাপ, এই দুন্দা সুদা বাপে হস্তার আমলে মাটি কিনছে না, মাটি না কিনে দুই নম্বর ভুল করলো।
হ্যাঁ কি সব বানাস।
তিন নম্বরে ভুল করছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তিন নম্বরে ভুলটা করছে, আমার মতন একটা কুলাঙ্গার সন্তান জন্ম দিচ্ছে।
ইস কি কইতাছে এটা?
আমি দেখুন কোনো কাম কাজ করে বানা লাগে না, কোনো কিছু করে ভালো লাগে না, খালি ঘুমাই আর এই যে মোবাইল টিভি, এই মোবাইল টিভি খাই ঘুমাই, খাই ঘুমাই মোবাইল টিভি।
ইস হ্যাঁ
এই ভুলটা বাবে তিনটা ভুল করছে।
ইস
আর যদি তিনটা ভুল না করলে আঙ্গুর ধনী থাকতাম, মাটি সম্পত্তি বেচে বেচে খাইতাম।
ধনী থাকতে না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গাড়ি গাড়ি লয়ে ঘুরতাম, মানুষের দেখুন গাড়ি বাইক নিয়ে ঘুরে, ইন্ডি ইন্ডিকে নিয়ে ঘুরে, আজকে আমরাও ইন্ডিকে নিয়ে ঘুরতাম।
হ্যাঁ এই আমার তো বাকাইছে।
হ্যাঁ, মাটি বেচতে বেচতে খাইতাম।
হ্যাঁ হ্যাঁ
শালার বাপ ভুল তো করছে করছে, মনে করেন যে দুস্থ আব্বা তেন যাই একদিন টেহা চাইছি, হাই যে বাবা একটা দমক মাইরা কইলো, তোর টেহা দিম না, তোর টেহা দিম না, তুই স্কুলে যাস মাদ্রাসা যাস, টেহা দিম না তোরে।
কত দুঃখ মন।
আব্বাই কোয়া কোয়া তোর যে বেলা তোর না গেলা আঙ্গুর বসা চাল, নদী পার হয়ে যায়া সেই নদীর সেই পারে আর মেঘে রোদে ভিজা স্কুল পড়ছি, আঙ্গ বাপের ইনতে টেহা আনছি স্কুল পড়া পড়া।
হ্যাঁ হুম
অন তুই স্কুল পড়স না, মাদ্রাসা পড়স না, স্কুলে যাস না, তোর টেহা দিমু? টেহা দেয় না।
হ্যাঁ
আমি চিন্তা করেন যে কোন বুদাই হারাম দাদা, কোন বুদাই আসালে দা নদীর ওই পারে যায় স্কুল বানাইছে, কে নদীর এই পারে স্কুল বানানোর জায়গা আসাল না? হ্যাঁ, এনে বানাইছি তাহলে তো আমার বাপে এই পারে স্কুল পড়তো, তা আজকে আমার এই কথা শুনুন নাগে না নাগে?
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ দিত।
হ্যাঁ, তে তো আমি টেহা পাইতাম আজকে, টেহা চাইলি টেহা দিত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার বাহে তো আর ইয়াও নাই কে, জ্ঞান বুদ্ধি কম, বুঝেন না?
হুম কম কম বুঝি বুঝি।
আগের দিনে শিক্ষিত মূর্খ মানুষ, কোনো লেখাপড়া নাই, এই নদীর ওপরে যায় কি হাগা মাথা পড়ছে কিছুই জানে না।
হুম
হুদাই আমাদের টেহা টেহা টোহা চাইলে টেহা দিবে চাই না। ও বুধাই যে যায় ও এই ও নদীর ওই পারে স্কুল বানাইছে, আর ওই কথা আজকে আমার হুনুন নাকি?
হ্যাঁ হুম
হ্যাঁ, দেন মনের কত দুঃখ, হাই যে হাই, এই দুঃখে জ্বালাই দোস্ত, বুঝছেন, এই দুঃখে জ্বালাই আজ এই গাছতলে বসেছি।
দুঃখ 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 লাগে। হ্যাঁ আন্যের কথা চিন্তা করে তো আমবো তো দোস্ত শেষ।